তো বন্ধুরা, এই মুহূর্তে একটা বড় খবর যে বিকড় হাটে একদম দশ থেকে বারো বছরের একটা ছেলে, হ্যাঁ, মোবাইল চুরি করেছে। আর সকাল সকাল এই যে পুলিশ দেখেন ধরে নিয়ে যাচ্ছে। খুবই অল্প বয়সী ছেলে, একদম মাছহাট্টিতে বিকড় হাটে এটা ঘটনা। বিকড় হাট, করণদিঘি থানা, করণদিঘি থানার বিকড় হাটে এই দশ থেকে বারো বছরের একটা ছেলে বড় মোবাইল চুরি করে পালা হাতে নাতে ধরা পড়েছে। আর দেখাচ্ছি আমি সরাসরি, দেখেন এটা।
এই চোরগুলাকে দেখে যেন লোক শিখতে পারে। নাবালককে দিয়ে করেছে চুরি।
ঝামেলা করবো, ওকে না শুনে স্যার, ওকে না শুনে
কান্না তোর মাকে কিছু কান্না চোদা হে। নাবালক ছেলে, সাবালক
আমার ঝামেলা লাগা, তারা চলে যাক।
আরে বাল, আমাকে এক কিলো দাও।